আমাদের নেত্রী দেখেন, সে বলছে আমার বাইরে কোনো ঠিকানা নেই বাংলাদেশ ছাড়া, এই বাংলাদেশের মাটিতেই আমি থাকতে চাই। তার মানে কি, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য উনি লড়াই করেছেন এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এ নিয়ে দেশেই রয়েছেন। তার মানে গণতন্ত্র মুক্তি পায় কখন? যখন আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, সেটাই হচ্ছে গণতন্ত্র। তাহলে এইটাতে নির্বাচনের প্রভাব পড়ার আমি কোনো কিছু দেখছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমরা যারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, জাতীয়তাবাদী চেতনায় আদর্শে বিশ্বাসী, আমাদের কারোরই মন আসলে ভালো নেই। কারণ আমাদের নেত্রী মারা গেছে আজকে সপ্তম দিন। আমাদের দল থেকে সাত দিনের শোক ঘোষণা করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমি বর্তমানে জিসাস কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। আমার ডান পাশে আমার উত্তরের সভাপতি, বাম পাশে উত্তরের সাধারণ সম্পাদক, পাশাপাশি আমাদের গেল কইও। তো আমাদের নেতৃবৃন্দ সহ আমরা এখানে এসে হাজির হয়েছি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আশা রাখছি মহান রাব্বুল আলামিন আমাদের নেত্রীর জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে বেহেশত নসিব করবে। এখানে আসতে পেরে আসলে অনুভূতিটা প্রকাশ করার না, কারণ যখনই এখানে আসি, কারণ আপনারা জানেন ছাত্র জীবনে আমি ছাত্র দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, ছাত্র দলের জিএস ছিলাম এবং আমরা নেত্রীকে এমন একটি সময় সেই সময় পেয়েছিলাম যেই সময় আসলে আমাদের এমন একজন নেতার দরকার ছিল যিনি জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা সেই আল্লাহ আল্লাহ ভবনে এরশাদের হামলা থেকে শুরু করে নেত্রীর অসংখ্য অসংখ্য কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। সেই স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে এবং আমরা মনে হয় যে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটা মা হারালাম। এবং আমি দেখেছি আমাদের এখানে যারাই এসেছে সবারই একই অনুভূতি ছিল যে আমরা আমাদের মাকে হারিয়েছি।
ভাই, মানবতার মা আপনাদের ছেড়ে চলে গেছে, আপনারা কি নেতৃত্ব শূন্য মনে করছেন বা অনুভব করছেন?
দেখেন, আমরা যখন জিয়াউর রহমানকে হারিয়েছিলাম তখনও অনেকে এই ধরনের প্রশ্ন তুলেছিল যে আমরা নেতৃত্ব শূন্য হয়েছি কিনা। একজন বড় নেতা চলে যাওয়ার পরে একটি শূন্যতা থেকে যায়, কিন্তু সেই জায়গায় যখন কেউ এসে হাল ধরে তারই উত্তরসূরিরা, তখন কিন্তু সেই জায়গাটা পূর্ণ হয়ে যায়। তো সেই সময় জিয়াউর রহমানের মৃত্যুর পরে বেগম খালেদা জিয়া হাল ধরেছিলেন, সেই নেতৃত্বের শূন্য স্থানটি তিনি পূরণ করেছিলেন। আমি মনে করি এখন জনাব তারেক রহমান বেগম জিয়ার মৃত্যুর পরে যেভাবে হাল ধরেছেন দলের, সেই শূন্য স্থানটি তিনি ইনশাল্লাহ পূরণ করবেন। কিন্তু কারো জায়গা তো কেউ নিতে পারে না, কিন্তু তার আদর্শটাকে বয়ে নিয়ে যেতে পারে। আচ্ছা, আমি মনে করি যে জনাব তারেক রহমান সেই আদর্শের জায়গাটি তিনি বয়ে নিয়ে যাবেন এবং আমরা তার সাথে ইনশাল্লাহ সময় দিব।
ঠিক।
মৃত্যুর পর নির্বাচনের কোনো প্রভাব বিস্তার?
আমি তো মনে করি যে এই যে যা কিছুই হচ্ছে সব কিছুই আমাদের গণতন্ত্রকে ফিরিয়ে দেবার জন্য। আমাদের নেত্রী দেখেন, সে বলছে আমার বাইরে কোনো ঠিকানা নেই বাংলাদেশ ছাড়া, এই বাংলাদেশের মাটিতেই আমি থাকতে চাই। তার মানে কি, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য উনি লড়াই করেছেন এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এ নিয়ে দেশেই রয়েছেন। তার মানে গণতন্ত্র মুক্তি পায় কখন? যখন আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, সেটাই হচ্ছে গণতন্ত্র। তাহলে এইটাতে নির্বাচনের প্রভাব পড়ার আমি কোনো কিছু দেখছি না।
তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশ আপনি কেমন দেখতে চান?
আমি তো মনে করি ইনশাল্লাহ দীর্ঘ সতেরো বছর উনি বিশ্বের এমন একটি দেশে ছিলেন যে দেশের মানুষের সভ্যতা, কালচার অনেককেই কাঁপিয়ে দেয়, অনেককেই নাড়িয়ে দেয়। পাশাপাশি বাংলাদেশের মাটিতেই তিনি বেড়ে উঠেছেন এবং তার অনেক ইন্টারভিউ এখন দেখবেন আপনারা ভাইরাল হচ্ছে যে জিয়াউর রহমানের একই কাপড়কে ছোট করে উনি গায়ে দিয়েছেন। তার মানে পাশ্চাত্যের শিক্ষা আর দেশের অভাব অনটন, দেশের মানুষের সুখ দুঃখ দুটোটাই তিনি জানেন। যখন এই দুইটার কম্বিনেশনে উনি কাজ করবেন, আমার মনে হয় বাংলাদেশ একটা ডাইনামিক বাংলাদেশে রূপান্তরিত হবে
ঠিক জিজ্ঞাসা করতে চাই, নেত্রী মৃত্যুর পর এই নেত্রীর যে আশা আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশটা আমি এইভাবে প্রস্ফুটিত করবো, সাজাবো, কিন্তু এই অসমাপ্ত কাজকে তারেক জিয়া যদি ক্ষমতা আসে সমাপ্ত করতে পারবে কি?
ঠিক, ইনশাআল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি আশা রাখি আমাদের দেশের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আমরা নিজেরা। আমরা ছোট্ট একটা গল্প বলি, ওই যে বেহেস্তের একটা দোজকের মধ্যে দেখা গেছে সব দোজকে পাহারাদার আছে, একটা দোজকে পাহারাদার নাই। কারণ কি, ওই দোজক থেকে যারাই বেরোয় তাদেরকেই পাও ধরে টাইনা ভিতরের গুলো নামায় ফেলে। তাহলে আমরা যদি বাঙালিরা ঠিক হই, আমরা যদি নিজেরা ঠিক হই, ইনশাল্লাহ তারেক রহমান এই অসমাপ্ত কাজ সমাপ্ত করতে পারবে। আগে আমাদের ঠিক হইতে হবে।